আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অর্থনীতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের প্রাইমারি ভাইভা রয়েছে, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই রিয়েল ভাইভা এক্সপিরিয়েন্সগুলো থেকেই আপনারা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো আমরা অর্থনীতি প্রাইমারি ভাইভা নোটের প্রথম রিয়েল ভাইভাটি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই ভাইভা নোটে 13টি রিয়েল ভাইভা রয়েছে। আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব রিয়েল ভাইভাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই আমি অনুমতি চাইলাম, স্যার আসতে পারি? ডিসি স্যার বললেন আসুন। এরপর আমি সালাম দিলাম, ডিসি স্যার সালাম নিলেন এবং বসতে বললেন। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, বসতে বললে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করে আপনারা বসবেন। আর যদি বসতে না বলে কোনো কারণে, তাহলে দাঁড়িয়ে থাকবেন। আর যদি বেশি সময় হয়ে যায় সেক্ষেত্রে আপনি বসার অনুমতি নেবেন। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন, আপনি কোন বিষয়ে অনার্স করেছেন? তো আমি বললাম অর্থনীতি। এরপর এক্সটার্নাল স্যার ছিলেন, তিনি আমার কাছ থেকে কাগজপত্র দেখতে চাইলেন, আমি আমার কাগজপত্রগুলো দিলাম। অবশ্যই দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখবেন, যিনি কাগজপত্র নিচ্ছেন তিনি যদি আপনার বাম পাশে থাকে, অনেক সময় আমরা ভুলবশত বাম হাত দিয়ে কাগজপত্রগুলো দিয়ে থাকি, তো এই বিষয়টি ভালো করে মাথায় রাখবেন। তিনি আপনার বাম পাশে থাক অথবা ডান পাশে থাক, অবশ্যই আপনার কাগজপত্রগুলো ডান হাতে তার কাছে দেবেন। ডিসি স্যার জিজ্ঞেস করলেন জিডিপি ও জিএনপি কি? যেহেতু আপনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন, অর্থনীতি বিষয়ক বেসিক জিনিসগুলো অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনি বলবেন জিডিপি হচ্ছে কোনো দেশে সাধারণত এক বছরে দেশের জনগণ ও বিদেশি চাকরিজীবীগণ যে পরিমাণ অর্থ উৎপাদন করে তাকে জিডিপি বলে। আর জিএনপি হচ্ছে কোনো দেশে সাধারণত এক বছরে দেশের জনগণ ও প্রবাসীগণ যে পরিমাণ অর্থ উৎপাদন করে তাকে জিএনপি বলে। এই জিডিপি এবং জিএনপি থেকে অনেক প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে, যা আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে, আর সবগুলি হচ্ছে রিয়াল ভাইভা প্রশ্ন। এরপরে ডিসি স্যার জিডিপি জিএনপিকে কেন্দ্র করে পরবর্তী প্রশ্ন করলেন, সেটি হচ্ছে জিডিপি বড় নাকি জিএনপি বড়? তো আমরা জানি যে জিএনপি বড়। জিজ্ঞেস করতে পারে কেন বড়, আর এই প্রশ্নগুলো আমাদের ভাইভা নোটে রয়েছে। এরপর ডিসি স্যার জিজ্ঞেস করলেন বর্তমানে জিডিপির হার কত? তো আমরা জানি যে বর্তমানে, অর্থাৎ যখন এই ভিডিওটি তৈরি হচ্ছে সে পর্যন্ত জিডিপি প্রবৃদ্ধির হার 5.5%। কেন এই কথা বলছি? কারণ হচ্ছে এই ভিডিওটা আজ থেকে 1.5 বছর পর, 2 বছর পর কিংবা 3 বছর পর যদি কোনো প্রার্থী দেখেন, তখন কমেন্টে অনেক সময় আমরা লক্ষ্য করি যে আপনি তথ্য ভুল দিয়েছেন। তো এই জন্য যারা ভিডিও দেখবেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি আপলোডের ডেটটা আপনারা দেখবেন, ওপরে দেখা যাবে যেটা কত সালে আপলোড হয়েছে, 1 বছর আগে নাকি না 5 মাস আগে, এগুলো কিন্তু দেখা যায়। তো যদি 2 বছর পর এটি চেঞ্জ হয়ে যায় তথ্যটা, তাহলে তো আমরা চাইলে ভিডিও তথ্যটা পরিবর্তন করতে পারবো না। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। অনেকেই আমাদের পূর্বের ভিডিওগুলোর নিচে কমেন্ট করে থাকেন যে এই তথ্যটা সঠিক নয়, আসলে ওটা ওই সময়ের জন্য সঠিক ছিল, পরবর্তীতে সেটি আপডেট হয়েছে। এরপর ডিপিইও, এখানে ডিপিইও হবে অর্থাৎ district primary education officer, DPO বলে কোনো কিছু নেই, ডিপিইও। এটিও অনেক সময় জিজ্ঞেস করে ডিপিইও এর পুনরূপ কি, ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন অফিসার। জিজ্ঞেস করেছিলেন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? তো পদ্মা সেতুর দৈর্ঘ্য আমরা জানি 6.15 কিলোমিটার। এরপর ডিপিএসআর অনুবাদ জিজ্ঞেস করেছিলেন, সেটি হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, এটার ট্রান্সলেশন কী হবে? তো এটার ট্রান্সলেশন হবে the length of Padma bridge is 6.15 kilometre. এরপর ডিসি স্যার একটা অনুবাদ জিজ্ঞেস করলেন, সেটি হচ্ছে আমি গান গাইতে জানি না। এই ধরনের অনুবাদগুলো খুবই জিজ্ঞেস করা, আমি গান গাইতে জানি না, আমি সাঁতার কাটতে জানি না, এই ধরনের অনুবাদগুলো প্রায়শই জিজ্ঞেস করা হয় ভাইভা বোর্ডে। তো এর অনুবাদগুলো হবে I don't know how to sing a song. এরপর ডিসি স্যার পরবর্তী অনুবাদ জিজ্ঞেস করলেন আমি সাঁতার কাটতে জানি না, এর অনুবাদ হবে I don't know how to swim. R viva বোর্ডে যে সমস্ত অনুবাদ আপনাকে জিজ্ঞেস করতে পারে সে সংক্রান্ত আমাদের একটি ভাইভা অনুবাদের নোট রয়েছে, যেখানে ভাইভাতে আপনি যে অনুবাদই জিজ্ঞেস করুন না কেন ইনশাআল্লাহ আমাদের ভাইভা নোট থেকে আপনারা কমন পেয়ে যাবেন। এরপর ডিপিইও স্যার জিজ্ঞেস করলেন একটা গান বলেন। প্রাইমারি ভাইভাতে যাবেন অথচ কোনো গান, কবিতা, ছড়া শিখে যাবেন না, তাহলে কিন্তু মস্ত বড় ভুল করবেন। পূর্ব থেকে এ বিষয়ে আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। হয় কোনো একটা গান অবশ্যই পূর্ব থেকে একটা প্রস্তুতি নিয়ে যাবেন যেটার উপর আপনি সবচেয়ে ভালো পারফর্ম করতে পারবেন। কবিতা আবৃত্তি হতে পারে, গান হতে পারে। আপনাকে হয়তো জিজ্ঞেস করলো যে একটা কবিতা আবৃত্তি করেন, তখন আপনি বলতে পারেন স্যার আমি একটা গান গেয়ে শোনাই। তখন বোর্ড কিন্তু আপনাকে কখনোই বলবে না যে আপনাকে কবিতাই আবৃত্তি করতে হবে। আপনি প্রাইমারি শিক্ষার্থীদেরকে আনন্দ দেওয়ার জন্য কি জানেন সেই বিষয়টি স্যাররা একটু টেস্ট করেন যে আপনি পড়াশোনার পাশাপাশি আপনার কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে কি না। তো পূর্ব থেকেই আপনারা কোনো একটা কবিতা, গান অথবা ছড়া এগুলো শিখে যাবেন। তো তিনি যে গান গেয়েছিলেন সেটা হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই গানের কয়েকটা লাইন তিনি বলেছিলেন। এরপরে ডিপিইউ স্যার জিজ্ঞেস করলেন এই গানটা কখন গাওয়া হয়েছিল বলতে পারবেন? তো এটি হচ্ছে মুক্তিযুদ্ধের সময়ের গান। বুঝতেই পারছেন আপনি যে গান গাইবেন অবশ্যই সেই গানটি কে লিখেছেন, সুরকারকে, গীতিকারকে, এই বিষয়গুলো জেনে যাবেন। যদি মুক্তিযুদ্ধের গান হয়, যদি ভাষা আন্দোলনের গান হয়, তার প্রেক্ষাপটটা জেনে যাবেন। আর যদি কোনো কবিতা আবৃত্তি করেন তাহলে অবশ্যই সেই কবিতা কে লিখেছেন এবং সেই কবিতার কোনো বিশেষত্ব আছে কিনা সেটি জেনে যাবেন। এরপর ডিসি স্যার বললেন ঠিক আছে আপনি আসুন, আমি ধন্যবাদ জ্ঞাপন করে সালাম দিয়ে বিদায় নিলাম। তো আপনারা দেখলেন ভাইভা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইভা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়েল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে, যেখানে বিগত বছরে যে রিয়েল ভাইভাগুলো হয়েছে তা সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে। সেই রিয়েল ভাইভাগুলো যদি আপনারা ভালো মতো দেখে যান, সেখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইভা দিতে যাবেন, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইভা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইভা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইভা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইভা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইভা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইভা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইভা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইভা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইভা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।